এই সময়ের সবচেয়ে আলোচিত ইস্যু ভারত পাকিস্তান যুদ্ধ। ভারত পাকিস্তান যুদ্ধ এটা কারোই কাম্য না। যুদ্ধ মানেই প্রাণহানি, অঙ্গহানি, যুদ্ধ মানেই মৃত্যু, যুদ্ধ মানেই ধ্বংস। কেহই যুদ্ধ চায় না, সবাই শান্তি চায়। কাশ্মীরে ভয়াবহ হামলায় ২৬ জন বেসামরিক নাগরিক নিহত হওয়ার পর ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধের আরম্ভ হয়েছে। নিহত ব্যক্তিদের মধ্যে বেশিরভাগই ছিলেন পর্যটক। নয়াদিল্লি সরাসরি অভিযোগ করেছে, পাকিস্তানের মধ্যেই এ হামলা হয়েছে, আর ইসলামাবাদ পাল্টা জানিয়েছে, তারা ভারতের প্রতিশোধমূলক হামলার আশঙ্কা করেছিল। ১৯৪৭ থেকে ১৯৭১ সাল পর্যন্ত ভারত ও পাকিস্তানের মধ্যে তিনটি বড় যুদ্ধ সংঘটিত হয়েছিল। ভারত ও পাকিস্তানের মধ্যে ১৯৯৯ সালে সীমিত যুদ্ধ হয়। জম্মু ও কাশ্মীর রাজ্যের মর্যাদা নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে প্রথম বিরোধ ছিল ১৯৪৭ সালে। ওটাকেই প্রথম কাশ্মীর যুদ্ধ বলা হয়। ভারত পাকিস্তানের যত যুদ্ধ তার মধ্যে এ সময়ের সবচেয়ে আলোচিত ইস্যু ভারত পাকিস্তান উত্তেজনা। এর আগে ১৯৪৭ সালের ১৫ আগস্ট স্বাধীনতার ফলে ভারত ও পাকিস্তান নামে দুটি রাষ্ট্রের জন্ম হয়। তারপর থেকে দুটি দেশের মধ্যে বিভিন্ন যুদ্ধ হয়। তার মধ্যে সব যুদ্ধই কাশ্মীর সমস্যাকে কেন্দ্র করে।
কাশ্মীর যুদ্ধ ১৯৪৭-৪৮ সালে প্রথম ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ সংঘটিত হয়। একে কাশ্মীর যুদ্ধ বলা হয়ে থাকে। ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘটিত প্রথম যুদ্ধ মূলত কাশ্মীর সমস্যাকে কেন্দ্র করে হয়েছিল। কার্গিল যুদ্ধ ১৯৯৯ সালের মে-জুলাই মাসে কাশ্মীরের কার্গিল জেলায় ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ সংঘটিত হয়। ওটি ছিল কার্গিল যুদ্ধ। পুলওয়ামা সংকট ২০১৯ সালের ১৪ ফেব্রুয়ারি থেকে আবার শুরু হয়েছে ভারত পাকিস্তান দ্বন্দ্ব, যা ক্রমশই যুদ্ধের দিকে মোড় নিচ্ছে। কাশ্মীরের পুলওয়ামা উপত্যকায় পাকিস্তানি সন্ত্রাসীদের হামলায় একসঙ্গে ৪০ জন ভারতীয় সেনা নিহত হয়, যার ফলে ভারতও পাল্টা হামলা চালায়। সেই হামলা আর পাল্টা হামলাই তখন থেকে মোড় নিচ্ছে বৃহত্তর যুদ্ধের দিকে। অপারেশন সিন্দুর ভারত শাসিত কাশ্মীরের পহেলগামে পর্যটকদের উপর হামলার প্রতিক্রিয়া স্বরূপ অপারেশন সিন্দুর শুরু করেছে ভারতীয় সামরিক বাহিনী। বিশ্বের বিভিন্ন দেশ এই ঘটনায় উদ্বিগ্ন।